আপনি যে 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভেঙেছে?
ওই লোকটা দিয়ে
তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন
আমরা হচ্ছে ঘুমাইছিলাম তিনজন, 8টার পরপরই আমি ঘুমাই গেছিলাম, আর বোনও আমার সাথে ঘুমাই গেছিলো। তারপর আমি এর মধ্যে কিছু ঠিক পাইনি, কিন্তু দৈনিকে সেরি খাওয়ার জন্য সবাই ডাক দেয়, কিন্তু সেদিন সেরি খাওয়ার জন্য কেউ ডাক দিছিল না। একদম সেরির পর উঠছি, মানে সকাল হবে হবে সেই সময় উঠছি, উঠে দেখি ও মেঝেতে পড়ে রয়েছে, দরজা খোলা ছিল। তা আমি ওটা বাথরুমে এসে দরজা আটাইয়ে ওরা উঠেছি, উঠে বিছানার পরে রাখছি, মানে জ্ঞান হারাইছিল না ঘুমাই পড়ছিল জানি না, কিন্তু নাড়াচাড়া লাগার কারণে উঠে গেছিলো। উঠে করছে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালাপোড়া করতেছে। আমি ভাবছি ফ্লোরের পরে পড়ে রয়েছে এর জন্য ওর ওরম হয়েছে। তারপরে ও ঘুমাইছিল না কি জানি না, আমি কাছে চুপ করে ঘুমাই পড়। তারপরে আমি ঘুমাই গেছিলাম। সকালে ভোরে 6টার দিকে ও করছে কান্তিছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল। আর ও তারপরে আমি করছি কি কি হয়েছে তোর, এরকম কান্দিছিলে রাত্রেও, আবার এখন ওরম করতেছিস, হাত পাও করে আদরে যাচ্ছে। তো তারপরে করছে যে মানে তাও আমার সাথে এরকম করছে, আর হচ্ছে বাইরে দরজা খুলে দিছিল। তো আমি করছি আমার এই ঘরের ভিতরে এরকম হলো, আমি তো কিছু টের পেলাম না। তো করছে আমার ঘরের বাইরে নিয়ে গেছিলো।
কে নিয়ে গেছিল?
কে নিয়ে গেছিলো সেটা তো কইনি।
তারপর থেকে তো আর কথা বলতে পারে না ও আসিয়া।
না না,
তারপর হসপিটালে নেওয়া হয়েছে, হুজুরের কাছে নেওয়া হয়েছে।
প্রথমে হুজুরের কাছে নিয়েছিল, হুজুর কাছে কি ওর হচ্ছে বেশি সমস্যা, আমার কাছে নিয়ে কোনো লাভ নেই।
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, কিন্তু আপনি এর আগে তো টেলিভিশন থেকে আপনার ইন্টারভিউ নিয়েছে, আপনি বলছেন যে রাত আর্ট এফেক্ট হয়েছে আনুমানিক, তারপরে এই হয়েছে, আপনি মানে এই মাঝের এই কথাগুলো যেহেতু আপনি জানেন না, সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে, আপনাকে thank you.
আবার উঁচু করে নিয়ে আসে। এতে নিচে এই দিকে এইরকম।
এই যে মাঝের যে কথাগুলো, এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন?
ও ভয়ে কিন্তু ওর এমনি ওর ভয়টা খাইছে।
কেন বলছেন বলেন?
আমারও তো ভয় দেখানো হয়েছিল,
আপনার বোনকে ধর্ষণ করতেছে, আপনি ভয়ের জন্য বলবেন না? মায়ের ফেলানো এত সহজ? বোন তখন কোথায় ছিল?
মানে ও পড়িয়ে দিত কয়টার দিক তুমি এটা
পড়েছিল
ভোরে নাকি
ওর
সেহরি খাওয়ার পরে না আগে নাকি হচ্ছে তোমার আজান দেওয়ার?
সেরি খাওয়ার পর, সেরি খাওয়ার পর।
হ্যাঁ,
আপনি যে 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভেঙেছে?
সেহরি খাওয়ার পর।
ওই লোকটা দিয়ে
তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হয়ে বলেন।
বাইদিয়ে বাইদিয়ে ধরেন, বাইদিয়ে বাইদিয়ে ও পাশে বয়।
এই আপনার ভাই, এগুলো আপনার ভাই, আমরা আপনার বোন, আসি আমাদের বোন। আপনি আপনার আইডিয়া নেই, আসিয়ার আমরা কত যুদ্ধ করতেছি।
তুমি যেটা কবা সেটাই কিন্তু হবে।
আসিয়া আমার বোন, আসিয়া আমাদের বোন, আমি নিজে একজন আসিয়া।
যাতে ওনার
আপনি যদি এই কথা উল্টোপাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথায়।
বলেন, আপনি ঘুমোচ্ছিলেন, আপনি এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, এই খাওয়াইছে আপনার কে মনে হয়, কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
তোমার জামাই না তোমার শাশুড়ি এরকম বলতে?
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, মানে দুজন একসাথেই খাই।
আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি ওই বাড়িতে 4 মাস সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে, মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
আর তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে?
জি,
কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়িও 3 দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা। আপনি কি এটা আমাদেরকে জানাইছেন, সোশ্যাল মিডিয়াতে জানাইছেন?
ওইটা নিলে এই বাইরটাই তো হয় না।
জানাইছেন শোনা? তাহলে আপনার কথাই কিন্তু ওদের ফাঁসি হবে, জেল হবে। যেহেতু আপনি বোন, আপনি নারীর মানে মেয়ের পক্ষ থেকে ছিলেন ওইখানে উপস্থিত। এই যে আজকে আমরা হয়তো জানতে পারলাম যে আপনার ঘুমানোর বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে, এটা আপনার শাশুড়ি খাওয়াইছে, তা তো এদের পরিকল্পিত না, মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে। আপনার কি মনে হয়,
হ, মানে ওইটা আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে পাই নাই বলে আমার বোনের সাথে এটা করছে।
মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি, বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে এমন একটা কাজ করছে?
না, সেরকম কিছু।
তাহলে কেন আপনার শাশুড়ি আপনাকে ধর্ষণ করাবে? এটা কোন মানে এটা তো আমাদের মাথায় আসে না।
এর আগেও তো এরকম করছে, আমি কইছি, কিন্তু তারা মানে আমার শাশুড়ি তো বিশ্বাস করতে পারতো, কিন্তু
কি ঘটেছিল একটু বলেন তো, আগেই কি ঘটেছিল সেটা একটু বলেন তো, আমাদের ক্লিয়ার বলবেন।
আগে আমি একদিন বাথরুমে গেছিলাম, বাসায় কেউ ছিল না, সন্ধ্যার পরে তা ঘরে লাইট লিভে নিয়েছিল, ও জ্বলাই নিয়েছিল, তারপর বাথরুমে এসে দেখি লিভে না।
এটা কিন্তু অতীতের কথা বলতেছেন, আগের। আপনি ওই দিনের কথা বলেন, ওই যেদিনে ঘটনা ঘটছে ওই দিনের কথা বলেন।
ও আমি 8টার দিকে ঘুমাইছিলাম, সিয়ারির পর উঠে দেখি ও মেঝেতে পড়ে রয়েছে, মানে ফ্লোরের পরে, দরজা খোলা ছিল।
তারপরে ওকে নিয়ে ইসে গেছে, ওই যে মাদ্রাসায় না মসজিদে হুজুরের কাছে নিয়ে গেছে।
না, ওটা তো সকালবেলা, একদম সকালে।
না, ওইটা বলো না।
এই আসিয়া আপনাকে কি বলছিল যখন আপনি ইয়ে করলেন, তখন আসিয়া আপনার কি বলে গেছে?
আসিয়া কইছিল যে সে তাওয়াই আমার সাথে এরকম করছে, আর ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে। তা আমি বলছি যে আমি তো ঘরের ভিতর ছিলাম, তাহলে আমি কিছু টের পেলাম না কেন? কইছে কি যে আমার হচ্ছে ঘরের বাইরে নিয়েছে।
এরপর থেকে তো আসিয়ার জ্ঞান,
না মানে ওইটুকু সময় ও অস্থির হয়ে যাচ্ছিলো, হাত পাও কেওড়া ধরে যাচ্ছিলো, আর মুখ দিয়ে গেজা উঠতেছিল।
ওর কি নাকি অনেক ব্লিডিং হয়েছে, এটা কি সত্যি? আপনি কি দেখছেন তার নাকি অনেক রক্তপাত হয়েছে, এটা কি আপনি দেখেছেন? তার রক্তপাত হতে দেখছেন আপনি?
রক্তপাত তো হয়েছে, কিন্তু সেটা
এটাকে আপনি দেখেছেন?
ওর হয়েছে, মানে প্যান্ট ম্যান্ট ছিল, সেই সব হচ্ছে পানি দিয়ে দিয়ে ফেলেছে।
এই এমনি এই সরো।
আপনি ভয় পান না,
এই মনি, তুমি একটু সরো না, ছোট মানুষ, ছোট ছোট মানুষ,
তুমি ভয়ে, আমার বোন আছে, আমার বোন, আমি একজন আছি, আপনি একজন আছে, আপনার ভয়ের কিছু নেই। আপনার কথা শোনার জন্য
এই সোজা দিলে পরে
আপনার মায়ের কিচ্ছু হবেন না, ও যাইয়ে তাড়া মারিবেন, ওর কিটা নিয়ে দিবি, ও যে দুটো পাঠাইছে সে দুটো তৈরি করে বেড়াচ্ছে।
মানুষ আগ্রহী আছে যে আছিয়ার বোন কি বলে। আপনি যদি আমাদের সঠিকটা না বলেন তাহলে তো
আমি এদের লোগো ছাড়াই নিচ্ছি।
আমরা ওদের জন্য যে আন্দোলন করবো, ফাঁসি চাই, তো আপনি যদি সঠিক তথ্য না দেন আমরা ফাঁসি চাবো কিভাবে ওদের?
পুরোটাই কয়ে দাও,
তখন তো ওরা মনে করেন ছাড় পেয়ে যাবে, আর একজনের ধর্ষণ করবে, আর একটা আসিয়াকে ধর্ষণ করবে।
ঠিক
চাও, তুমি কি চাও আর একজনের ওরকম তোমার মতো বোনের আর একজনের?
এদিকে
তাহলে পরে তাহলে তাদের বাঁচায়
ও সংসার করবেন?
তো যেটা সত্য জিনিস
লাভ কি?
আমরা তো চাই না যে আপনি
হ্যাঁ,
সেটা লুকানোর কি দরকার?
সংসার করেন ওই বাড়িকে, যার মধ্যে আসলে মানে যাওয়ার মধ্যে যেটা সম্মান, আমরা নারী, সেটা কি আছে
একটু নিচেই থাকবে, এইরকম তাই।
মানে এই সোজা,
হ্যাঁ
যে আপনি সংসার করবেন, আপনি ওদের বাঁচাচ্ছেন, এমন তো না।
এই সোজা।
আপনাকে সত্যটা বলতে হবে।
হ্যাঁ, ক্লিয়ার একদম বলেন।
ক্লিয়ার করে কও।
নয় শোনেন, নয় তো আপনার কি হবে, ওই পরে ওরা ছাড়া পাবে। এবার সেই সময় আপনি গ্রামের মানুষের কাছে বলে বেড়াবেন যে এই হয়েছিল, তখন বললে তো লাভ নেই।
না এখনই ক্ষতি হবে।
যে আপু আসছে বাইরে, আপুর বাসা মনে হয় বাইরে না?
আমার বাসা যশোরে, আমি যশোর থেকে আসছি।
ও আচ্ছা, যবে আসছে,
আমি শুধু উনার একটা ভিডিও দেখে আসছি যে উনি উল্টো পাল্টা কথা বলতেছে, এই সঠিকটা জানার জন্য।
হ্যাঁ সঠিক কথাটা বলেন, বলেন।
মানে আপনি কি একটা কথা বলি, আপনি কি মানে কথাগুলো যে বলছেন এটা কি আপনাকে শিখাইতেছেন নাকি আপনি নিজের থেকে বলছেন?
না, কেউ শিখাই দেয়নি।
তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন, এটা তো আপনার বলা কি অন্যায় হয়েছে? তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও 100 বার দেখেছি সত্যটা জানার জন্য। আজকে দেখেন আমি যশোর থেকে আসছি, আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি, ঠিক আছে?
মনে করেন ভয়তে সবকিছু উল্টো পাল্টে গেছে। এক কথায় মানুষ সবসময় বারবার জিজ্ঞাসা করে মাথার ভিতর উল্টো পাল্টা হয়ে গেছে, কি করবো সে সময় বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে আপু, শোনা, আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে ঘুমাইছিলেন সকালে এটা হয়েছে, আপনি এটা বলবেন, কিন্তু মাঝের কথাগুলো আপনার এক্সট্রা বলার দরকার নেই। বললে আমরা বিভ্রান্তি হয়ে যাই। আমরা আসিয়া কেন রাস্তায় নামতেছি, আমরা আন্দোলন করতেছি, আমরা লড়তেছি, কিন্তু আপনি যদি এরকম কথা বলেন তাহলে আমাদের অবস্থা কি আপনি বোঝেন?
মনে যেটা সঠিক সেইটা বলতে।